চকলেট খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি তৈরি হয় একটা পুতুল দিয়ে, তাহলে তো সবাইকার চোখ সেই পুতুলের দিকেই থাকবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা তত্ত্ব সাজানোর ভিডিও নিয়ে। তো আজকের এই তত্ত্বটা যেটা বানাচ্ছি সেটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকের এই তত্ত্বটা আমি সাজাতে চলেছি সেটা হচ্ছে চকলেটের ডল। তো আমরা চকলেটের ট্রে যখন সাজাই তখন কিন্তু বিভিন্ন ক্যাজুয়াল জিনিস বানাই। তো আজকে যেই আমি চকলেট ডলটা বানাতে চলেছি সেটা কিন্তু একদমই ইউনিক স্টাইলের হবে। তো টোটালটা তোমাদের স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দেখাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
চকলেটের পুতুলটা বানাতে গেলে যেটা সবচেয়ে আগে প্রয়োজন সেটা হচ্ছে একটা পেটি। সেটা যে কোনো রকমের পেটি হতে পারে, সেটা বিস্কুটের হতে পারে বা যে কোনো জিনিসের হতে পারে। সেটাকে একটা পেন দিয়ে গোল করে শেপ করে এঁকে নিতে হবে। এবার এর ঠিক সমান সমান অনুযায়ী এই পেটিটাকে কেটে নিতে হবে। কাটার সময় সবসময় চেষ্টা করবে যেই দাগটা কাটা হয়েছে সেই দাগের বাইরের দিক দিয়ে কাটার। বড় করে কাটলে অসুবিধা নেই, বরং ছোট যদি কাটা হয়ে যায় তাহলেই জোড়া লাগানো যাবে না। গোল করে কাটা হয়ে যাওয়ার পর এখন অর্ধেকটা কেটে নিতে হবে কোণ করে। তারপরে মাঝখানটা একটু গোল করে কেটে নিলেই কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবে এই পুতুলের গোল শেপটা বা এই ঘাগরাটা। এখন এই গোল শেপটা আনার জন্য কিন্তু আমি চিরুনি দিয়ে একটু ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, যাতে গোল করে এই ঘাগরাটা পুতুলটাকে পরানো যায়। মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন দামের পুতুল পাওয়া যায়। তোমরা সবসময় চেষ্টা করবে বারবি ডল দিয়ে এই পুতুলের ট্রেটা সাজানোর। অন্য কোনো পুতুল নিলে সেটা অতটাও দেখতে সুন্দর লাগে না। এটাতে কি হয়, দেখতে বেশি সুন্দর লাগে যদি বারবি ডল দিয়ে সাজানো হয়। এরপরে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে গ্লু গানের আঠা দিয়ে একটা কোণ থেকে আরেকটা কোণ এই পেটিটাকে লাগিয়ে দেওয়া। আঠাটা দিয়ে দেওয়ার পর কিন্তু মোটামুটি 2 মিনিট মতন হাতে চেপে ধরে থাকতে হবে, যাতে আঠাটা সম্পূর্ণভাবে একটার পিঠের ওপর আরেকটা লেগে যায়। পুতুলটা যাতে সরে না যায় সেই জন্য কিন্তু আঠা দিয়ে পুতুলটাকে এই পেটির সাথে লাগিয়ে দিতে হবে। পুতুলটা যখন পেটির সাথে আটকে যাবে তখন কিন্তু মাথার পাখাটা যেন চালানো থাকে, যাতে আঠাটা দেওয়ার সাথে সাথেই পুতুলটা লেগে যায় এই পেটির সাথে। মোটামুটি 2 মিনিট ধরে রাখলেই পুতুলটা পেটির সাথেই লেগে যাবে। এখন সময় হয়েছে যে চকলেট দিয়ে সাজানো হবে সেই চকলেট এই পেটির মধ্যে একটা একটা করে লাগানো। এইবার যেই কাজটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ ধৈর্যের একটা কাজ। এখানে আমি পালস চকলেট দিয়ে সাজিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন চকলেট কাস্টমাইজ করে নিতে পারো।
এটা বানাচ্ছি আমার নিজের ঘরেতেই, তবে এটা বানাতে গেলে আমাকে পাখাটা চালাতে হচ্ছে। শীতকাল এখন 13 ডিগ্রি সেলসিয়াস, 13 ডিগ্রি সেলসিয়াস। তো এটা বানাতে গেলে সত্যিই আমাকে পাখাটা চালাতে হচ্ছে, কারণ আঠাটা না দিলে ঠিক শুকাবে না। এই যে গ্লুগানের আঠাটা দেখছো, এইটা তাহলে শুকাবে না। ওই জন্য এই পুতুলটা বানাতে গেলে আমাকে এই যে এই চিপকাতে হচ্ছে এগুলো, পাখাটা ওই জন্য চালাতে হচ্ছে। যাই হোক, ফিরে আসছি মোটামুটি এই ছোটো ছোটো চকলেটগুলো লাগানোর পরে, তারপর ডেয়ারি মিল্ক লাগাতে হবে, তারপর মোটামুটি কমপ্লিট হবে।
এই কাজটা করার সময় আমি সবসময় পালস চকলেট দিয়েই কাজটা করে থাকি, কারণ এই চকলেটের প্যাকেট হচ্ছে সবুজ রঙের, যেটা খুব হাইলাইট হয়। সবুজ চকলেট মোটামুটি সব লাগানো হয়ে যাওয়ার পরে যেটা সবচেয়ে পছন্দের চকলেট সেটা হচ্ছে ডেয়ারি মিল্ক লাগিয়ে নিতে হবে। তোমরা যদি কিটক্যাট বা 5 স্টার বা তোমাদের পছন্দ মতো চকলেট খেতে পছন্দ করো, সেক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চকলেট বসিয়ে নিতে পারো বা কাস্টমাইজ করে নিতে পারো। আমি এখানে ফাঁকা ফাঁকা করে চকলেট দিচ্ছি, কারণ মাঝখানে পালস চকলেট দিয়ে ভরিয়ে দেব। এই পুতুলটা বানাতে গিয়ে আমার মোট 10টা মতন ডেয়ারি মিল্ক লেগেছে। অনেক জায়গাতে সাজাতে গিয়ে মোটামুটি এক পেটি অর্থাৎ 50টার বেশি ডেয়ারি মিল্ক লেগে থাকে। এটা বানানোর ক্ষেত্রে অনেকটাই কম লেগেছে। লাগানো হয়ে যাওয়ার পরে পালস দিয়ে ছোট ছোট জায়গাগুলো ভর্তি করে নেবো, যেই গ্যাপগুলো ফাঁকা রয়েছে। এখন পুতুলটা খুব ভালোভাবে গর্জিয়াস লাগছে দেখতে।
পুতুল তৈরি গাইজ। এখন ঘড়িতে বাজে 12:45। 10টায় শুরু করেছিলাম, এখন কমপ্লিট হয়ে গেছে। চুল বেঁধেছি গাইজ, চুলগুলো সামনে চলে আসছে, মাথার ব্র্যান্ড নেই ওই জন্যে গার্ডার দিয়ে বেঁধে রেখেছি যাতে ডিস্টার্ব না হয়। যাই হোক, বাই the way, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট,
পুতুলটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা জাস্ট কমেন্ট করো আর বলো কেমন লাগছে। Yeah, that's it.
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে। তুই বল, সব কি আমি বলবো নাকি? ও বলছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ও আসলে আনন্দে হাত তুলে আছে, এত আনন্দ হয়েছে, ওকে নতুন জামা পরিয়ে দিয়েছি, তাই তো? বল রে কিছু বল, বল। হ্যাঁ, যাই হোক, ও হ্যাঁ বলে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও সুন্দর সুন্দর তত্ত্ব সাজানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এক কথা বারবার বলে যাচ্ছি। বাই, পরের ভিডিও দেখা হচ্ছে।